আমার পিতামহী বসুমতী মা, প্রণতি মুখোপাধ্যায়, পত্রিকার 11তম বর্ষ, প্রথম সংখ্যা। আমি সেই সময়কার কথা বলছি যখন ঠাকুমা হারিয়েছেন তার নাতি নাতনি পুত্র পুত্রবধূ সবাইকে। সেই সময় তিনি কাশীতে ছিলেন। কাশীতে আমাদের বাড়িটা ছিল শহরের বাইরে। বাড়ির দুপাশে এবং সামনের রাস্তার ওধারে চাষিদের ক্ষেত, ফলের বাগান। পিছনের রাস্তা দিয়ে গেলে দেখা যেত ঘরে ঘরে বেনারসি শাড়ি বুনছে তাঁতিরা। তাদের নিচু নিচু বাঁকাচোরা ঘর নিতান্ত শ্রীহীন, আর সেখানেই স্বল্পালোকে মহামূল্য শিল্প সৃষ্টির আয়োজন। এরা সকলেই মুসলমান। আমাদের বাড়ির চারপাশের এলাকায় হিন্দু বসতি ছিল না বললেই চলে। প্রতিবেশীদের কাউকে কাউকে ঠাকুমা ব্যক্তিগতভাবে চিনতেন এবং তারা সকলেই চিনত ঠাকুমাকে। এইসব নিচু তলার মানুষের সঙ্গে ব্যবহারে তিনি অনেক বেশি স্বচ্ছন্দ ছিলেন। গঙ্গার ঘাটে, বিশ্বনাথ অন্নপূর্ণা মন্দির চত্বরে সব জায়গায় দেখেছি সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষের সঙ্গে তার বেশ আন্তরিক সম্বন্ধ ছিল। বরং ভদ্রলোকদের কাছাকাছি এলে তিনি বেশ সতর্ক হতেন। আমাদের মালি, গোয়ালা সকলের বাড়ির কথা, ছেলে মেয়েদের নাম সব ঠাকুমা জানতেন, আর তারা কাছে এলে সস্নেহে কথা বলতেন। ঠাকুমা সারাদিন নিজের মনে ধ্যান জপ করতেন, গান গাইতেন। ছোটবেলা থেকেই তার গানের নেশা। ঠাকুরদা থাকতে থাকতেও তিনি গান শোনার এবং সংগ্রহ করার আকর্ষণে এখানে ওখানে গিয়ে হাজির হতেন। সাধন মার্গের গানের উপরই টান ছিল বেশি। নিজেও গান বাঁধতেন ঠাকুমা। যেসব গান তিনি জানতেন, যেসব গান নিজে রচনা করতেন, নিজের মনে বসে বসে গাইতেন, আমাদেরও শোনাতেন। আবার কখনো বুক ফাটা আর্তনাদে তার হারিয়ে যাওয়া স্নেহের ধনগুলির জন্য কাঁদতেন। দিদি গিয়ে কাছে বসত, দুজনেরই চোখের জল মিলত একসঙ্গে। তারই মধ্যে শোকাতুরা বৃদ্ধ ঠাকুমাকে থামাবার চেষ্টাও করত দিদি। এ কাজে আমাকেও কখনো পাঠাতো, কখনো আবার শিখিয়ে পাঠাতো ঠাকুমাকে আমাদের সঙ্গে বেড়াতে যেতে বলবার জন্য। ক্রমে নিয়ম হয়ে গেল, ছুটির সময় যতদিন কলকাতা থেকে গিয়ে আমরা কাশীতে থাকব, প্রায় রোজই ঠাকুমাকে সঙ্গে নিয়ে কোথাও না কোথাও যাওয়া হবে। সকালের দিকে যাওয়া হতো বিশ্বনাথ অন্নপূর্ণা দর্শনে, সন্ধ্যায় বিশ্বনাথের আরতি দেখতে গিয়েছি। রামকৃষ্ণ মিশন ছিল বাড়ির কাছেই, সেখানেও অনেক সময় সকালে যেতাম, বিকেলবেলা গিয়ে সন্ধ্যায় আরতি দেখেও ফিরতাম।
ঠাকুরের মন্দিরে প্রণাম করে মহারাজদের সঙ্গে দেখা করে প্রণাম করতাম। কত স্নেহ ভালোবাসা আর কত সাহায্য যে পেয়েছি তাঁদের কাছে, বলে শেষ করা যাবে না। ঠাকুমার সঙ্গে মহারাজদের নানা কথা হতো। পূজনীয় স্বামী বিশুদ্ধানন্দজি মহারাজ যখন মিশনের সহ অধ্যক্ষ, অনেক সময় তিনি কাশীতে সেবাশ্রমে থাকতেন। বিকেলে তাঁর কাছে এসে সকলে জড়ো হতেন। সবাই তাঁর কাছে যেতে ভালোবাসতেন, আমরাও বাসতাম। ঠাকুরের সন্ধ্যারতি আরম্ভ হওয়ার আগে পর্যন্ত নানা সৎপ্রসঙ্গ করতেন মহারাজ। মহারাজের কাছে যাওয়া মানেই নিরন্তর সৎপ্রসঙ্গ শোনা, ঠাকুর আর মায়ের কথা শোনা। ঠাকুমাকে মহারাজ খুব আদর যত্ন করতেন। ঠাকুমাও তাকে আপনজন মনে করে পরম স্নেহে তার সঙ্গে কথা বলতেন। ঠাকুমা শতরঞ্জিতে সবার সঙ্গে তো বসতেন না, মহারাজের পাশে দাঁড়ানো তার আনন্দ মূর্তি মনে পড়ে। ঠাকুর মায়ের কথা নিজে বলে মহারাজ তারপরে ঠাকুমাকে দিয়ে বলাতেন। কথায় গানে আসর জমজমাট হয়ে উঠত। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।